নমস্কার, আমি অর্পিতা দাস আর কি খবরে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি এসে গেছি Kolkata র প্রাণকেন্দ্র আলিপুর জুয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ভিড় হয়েছে। যত বেলা বাড়ছে লোকজন আরো বেশি নামছে। এখানকার রেস্টুরেন্ট মানে লিটল সিস্টার ফুড কোর্ট, এখানে কিন্তু আস্তে আস্তে ভিড় বাড়ছে আর সবাই এখানে উৎসবে পিকনিকের মতন মেতে উঠেছে। সবাই কিন্তু স্বাস্থ্যবিধি মেনেই চলছে আর প্রবেশ করার সময় মাস্ক এবং স্যানিটাইজার পরা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। প্রশাসনকে সতর্ক করে দেওয়া হয়েছে যাতে কোনো বিপদ আপদ এবং দুর্ঘটনা না ঘটে। আমরা চলে যাব আরেকটি পরিবারের কাছে, চলুন। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা ওই বজবজ থেকে আসছি।
প্রত্যেক বছর আসা হয় এখানে?
না, প্রত্যেকবার অন্য অন্য জায়গায় যাই আমরা।
কোথায় যাওয়া হয়? মানে আজকের প্ল্যানটা কি এছাড়া?
আজকে আমরা কখন ওই পার্ক স্ট্রিট, মোস্টলি তো পার্ক স্ট্রিটই যাওয়া হয়।
প্রত্যেক বছর?
হ্যাঁ।
আচ্ছা, অন্য বছর থেকে এবার অন্য কিছু অনুভব করছো করোনার ফলে?
হ্যাঁ, করোনা বোঝা যাচ্ছে না, এত ভিড় দেখে করোনা বোঝা যাচ্ছে না। আর ভালোই লাগছে, অনেকদিন হয়ে গেছে, ফ্যামিলির সঙ্গে বেরোচ্ছি আমরা।
এনজয় করছো ভালো করে?
হ্যাঁ, খুব ভালো এনজয়।
আচ্ছা, তুমি কিছু বলতে চাও? কেমন এনজয় করছো তুমি?
অনেক ভালো এনজয় করছি, অনেকদিন পর বাড়ি থেকে বেরোনো হচ্ছে, তো এটাই।
কতদিন পর আসলে এখানে? মানে কত বছর বা কতদিন পর?
ওই 2-3 বছর পর আসা হয়েছে।
মানে আগে যেমনি এসেছিলে তখন হচ্ছে ভিড়টা কম না বেশি?
না, সেরামই আছে, সেরকমই আছে।
সেরকমই আছে।